কিরে, রাজা আমাদেরকে রাজ্য তয়া এখন হাওড়ে নিয়ে আসলো কেন?
নিশ্চয় একটা গাবলা আছে।
নিশ্চয়ই কোনো ঘাবলা আছে রাজার মনে।
অবশ্যই।
রাসেল ভাইপারের আতঙ্ক আছে, কুম্বালা না জানি লুয়েলা দিস এই হেমে তো দিস লাইছেন তো দিস লাইস তুই ধরেলা উপায় নাই, রাজা কিন্তু বলাইবো আমরা তো এই বুক বানাইবো আমরা।
আর এদিক সেদিক। হ্যাঁ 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 হ্যাঁ।
সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
আপনি কি জানেন আপনাদের এই বনে নিয়ে আসার কারণ কি?
না মহারাজ।
তবে শুনেন আমার কথা, যেখানে রাজ্যের প্রজারা আমাদের রাজ্য দখল করে নিয়েছে রাসেল ভাইপারের আতঙ্কে, এখানে কিনা কিছু ইউটিউব কিছু চ্যানেল প্রচার করেছে রাসেল ভাইপার ধরতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা পুরস্কার হিসাবে প্রদান করা হবে। যেখানে আমি আমার রাজ্যের সেনাদের আর রাজ্যের প্রজাদের আহার দিতে ব্যর্থ, সেখানে আমি নিজেই এই পুরস্কারের লোভে গহীন বনে চলে এসেছি তোমাদের নিয়ে রাসেল ভাইপার ধরবো বলে।
আজ্ঞে মহারাজ।
আমি আমি দেখিয়ে দিতে চাই আমার রাজ্যের সৈন্যরা অক্ষম নয়, তারা রাসেল ভাইপার ধরতে সক্ষম। আর আমরা রাসেল ভাইপার ধরবো ইনশাল্লাহ, নয়তো আমাদের প্রজাদের মুখে আহার কি করে দিব। সেনাপতি,
আজ্ঞে মহারাজ।
আপনি তো নিশ্চয়ই জানেন রাজ্যের সৈন্যদের ভোগ বিলাস আর খাওয়া দাওয়ার জন্য আমার রাজ্যের কোষাগার খালি হয়ে গেছে। আমি রাজ্যের রাজা, আমি বসে থাকতে পারি না, আমাকে নিশ্চয়ই এই প্রজাদের জন্য কিছু করতে হবে। তাই আমি আপনাদের নিয়ে, আমার সৈন্য সামর্থ্য নিয়ে আমি এই নিপুণ বনে নিপুণ বনে এসেছি রাসেল ভাইপার ধরার আশায়। প্রহরী,
আজ্ঞে মহারাজ।
একই দেখছি আপনার মুখ শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, তবে কি আপনি দিন দিন না খেয়ে শুকিয়ে শুটকি হয়ে যাচ্ছেন? দিন দিন না খেয়ে হয়ে যাচ্ছে আপনার বুদ্ধি হ্রাস, তাই তো আমাকে দিচ্ছে আমার প্রজারা আটকেওয়ালা বাস। একই দেখছি আমি আমার রাজ্যে ইঁদুর আহত নাকি নিহত?
নিহত হুজুর।
দেখছেন আপনারা, আমার রাজ্যে একটা ইঁদুরও আজ নিরাপদ নয় এই রাসেল ভাইপারের আতঙ্কে। তাই আমার রাজ্য থেকে রাসেল ভাইপারের আতঙ্ক মুক্ত করতে হবে। চলুন আমরা এখনই রাসেল ভাইপার ধরার মিশনে নেমে পড়ব।
ওকে মহারাজ।
একই দেখছি একই দেখছি আমি, এ তো রীতিমতো বিষম একটা জিনিস। এই তো এই তো আমি পেয়ে গেছি আমার মুক্তা, আমার স্বর্ণ, আমার জহরত, আমার রাসেল ভাইপার আমার সামনেই বিচরণ করছে। একই সেনাপতি
আজ্ঞে মহারাজ।
এগিয়ে আসে, ঝাঁপিয়ে পড়েন এই যে রাসেল ভাইপারের উপর।
আপনি কি দেখতে পাচ্ছেন না এখানে দু দুটো রাসেল ভাইপার রয়েছে?
মহারাজ, এই রাসেল ভাইপারের আমার ভীষণ ভয় করে, আপনি যান মহারাজ।
আমার রাজ্যের সেনাপতি হয়ে আপনি ভয় বলতে লজ্জা পেলেন না?
না মহারাজ, আমার ভীষণ জানের মায়া।
পরি তবে আপনি যান, এখনই ধরে নিয়ে আসেন এই রাসেল ভাইপারকে।
গতকালকেও দেখছি রাসেল ভাইপার ডরাই আগে করে আঙ্গুল উঠতে যায়, তা আমি দিস ভাই না আমরা মারতো।
এখন আমরা আমরা ধরে দিত।
হুম
সেনাপতি এখনই বন্দি করো এই রাসেল ভাইপারকে, চলে যাও।
আজ্ঞা মহারাজ।
No, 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 no. No, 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 no.
দেখি, না না না, এই অবহেলা আর এই বঞ্চনা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তবে কি আমার রাজ্যের সৈন্যদের হাতে জং ধরে গিয়েছে, যেখানে কিনা সামান্য একটা রাসেল ভাইপার ধরতে ব্যর্থ হয়েছে আমার সেনা সৈন্য? হ্যাঁ, এ কি দেখছি আমি? না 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 না, এ কিছুতেই সহনীয় নয়। যেখানে কিনা আমার রাজ্যের সেনা একটা রাসেল ভাইপার ধরতে ব্যর্থ, তবে কি আমি মনে করব আমার রাজ্যের সৈন্যদের হাতে জং ধরে গিয়েছে? কি প্রহরী, সেনাপতি এভাবে শুয়ে আছে কেন?
আজ্ঞে মহারাজ।
তবে কি তবে কি এই জঙ্গলে রাসেল ভাইপার আমার সেনাপতিকে দংশন করেছিল? আপনারা কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছেন?
জি না মহারাজ।
তবে তবে কি কি আমি মনে করব সে কিসের জন্য এভাবে লুটিয়ে আছে?
মহারাজ, আমি তো সেনাপুটকির পিছে ছিলাম, কিন্তু হলেও হতেও পারে।
এ কি, তাহলে কি আপনি ধরে নিব তাকে রাসেল ভাইপারে দংশন করেছে? এক্ষুনি যাও, আমার রাজ্যের সবচাইতে বড় ওঝাকে বোলাও আর ঘোষণা করে দাও যে আমার সেনাপতির জ্ঞান ফিরিয়ে দিবে তাকে আমি অর্ধ রাজ্য দান করব।
আজ্ঞে মহারাজ।
যাও।
আজ্ঞে মহারাজ। কি হয়েছে কি হয়েছে? আমি তো এই রাজ্যের প্রহরী। কি হয়েছে কি হয়েছে? ভয় পেয়েছেন নাকি আপনি?
সারো সারো, আমি তো রাসেল ভাইপারের ডর, আমি তো ভাবছি যে রাসেল ভাইপার আমার ধরেছে।
আমার তো মহারাজা মহারাজে পাঠাইছে আমারে। আপনি কি উজা?
উজার কি জানার ভয় নাই বেটা? ওর কি তো ক?
মহারাজা আমারে পাঠাইছে, এই তলব করছে।
রাজা সাহেব আর তলব করছে। চলুন পরে, চলুন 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 চলুন।
চলেন। মহারাজ সাপরি আইছে।
আন্দারে বোলাও।
সালাম জাহাপনা।
আসুন। আপনাকে যে জন্য ডাকা হয়েছে, উনি আমার রাজ্যের সেনাপতি, উনি অজ্ঞান হয়ে পড়ে আছে। দেখুন তো ওনাকে কোন সাপে দংশন করেছে।
কেমন?
মহারাজ, চারিদিকে রাসেল ভাইপারের ভয়,
তাই আমার বিষ নামাতে খুবই কষ্ট হয়। গতকাল একজনের বিষ নামাতে গিয়ে আমার নাকে মুটকে পুটকি দিয়ে রক্ত বের হয়ে গেছে মহারাজ। আমি বিষ নামাতে পারবো না মহারাজ, আমাকে ক্ষমা করে দেন মহারাজ।
তবে কি আমার রাজ্য সেনাপতি বিহীন হয়ে পড়বে? আপনি না হয় উজা, আমি আমার এই সেনাপতির জন্য অর্ধ রাজ্য ঘোষণা করেছি। এ করেই হোক আপনাকে ওকে সুস্থ করে তুলতেই হবে। আপনি কি জানেন আমি আমার অর্ধ রাজ্য পুরস্কার হিসাবে ঘোষণা করেছি যে আমার সেনাপতিকে অজ্ঞান থেকে সুস্থ করতে পারবে তাকে আমি আমার অর্ধ রাজ্য রেখে এখনই চিকিৎসা শুরু করুন।
আমার একটু বাদ দেন।
তার শরীর দেখছি লালে নীল হয়ে গেছে মহারাজ। মহারাজ
আমাকে সময় দিন মহারাজ।
যত খুশি সময় নিন, আমার সেনাপতিকে সুস্থ করে দিন।
আজকে মহারাজ উত্তরে যাবিস, দক্ষিণে যাবিস, পশ্চিমে যাবিস, ফুটকিতে যাবিস, মুহেতে যাবিস, মাথাতে যাবিস, দাঁতেতে যাবিস। এই বিষ তো কামড়ের বিষ না, হ্যাঁ এই বিষ, এই বিষ তো অজ্ঞানের বিষ। কারো বর্ষ, কারো কারো দাঁড়িয়ে যাও বর্ষ, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
আল্লাহ।
কি আমি তো মহাখুশি, আমি মহাখুশি। আপনি আমার রাজ্যের সেনাপতিকে সুস্থ করে তুলেছেন। আপনি কে চান?
আমি কিছুই চাই না মহারাজ, আপনার ঘোষণা তলে যা ছিল সেটাই আমি খুশি মহারাজ।
কামোশ বেয়াদব ওঝা। ওঝা সাহেব, আমি অত্যন্ত খুশি যে আপনি আমার রাজ্যের সেনাপতিকে সুস্থ করে তুলেছেন। তবে এরা কি রাসেল ভাইপারের আতঙ্ক ছিল?
হ্যাঁ, নিজের নিজেই কইব মহারাজ।
কি বলছেন আপনি?
জি মহারাজ।
রুগী বলতে পারবে সে কথা?
আপনি আপনার সেনাপতিকে এখনই তলব করে জিজ্ঞাসা করুন মহারাজ।
আপনি যদি আমাকে নির্ভয় দেন তাহলে আমি বলতে পারি আমি কি অচেতন, কিসে অচেতন হয়েছিলাম।
সেনাপতি, আপনি আমার রাজ্যের সেনাপতি, আপনি উন্মুক্ত কণ্ঠে বলুন কি হয়েছিল আপনার?
মহারাজ, আপনার গায়ে যে পাটটা, ওই পাটটার গন্ধে আমি অচেতন হয়েছিলাম।
কি খামোশ বেয়াদব! রাজার সাথে গুস্তাখি করার সাহস তোমার কি করে হলো? তুমি কি করে ভাবলে যে আমার টুপাট্টার গন্ধে তুমি অচেতন হয়ে গিয়েছো? এটা কি আমাকে বিশ্বাস করতে হবে যে আমি এই রাজ্যের রাজা আর আমার কিনা টুপাট্টা গন্ধ করে? এ কি বলছে সেনাপতি? আমার টুপাট্টায় কত খুশবু ছড়ানো রয়েছে, এটার গন্ধে নাকি সে অচেতন হয়ে গিয়েছে। তবে কি?
একই একই রাজা তো কাজ হো গায়া।